সিলেট জেলা বাস মিনিবাস কোচ ঐক্য পরিষদের সভাপতি মইনুল ইসলাম বলেছেন, আগামী 7 তারিখের মধ্যে ব্যাটারি চালিত গাড়ি, রিকশা বা টমটম যদি বন্ধ না হয়, আর যারা ইন্ধন দিয়েছে, যারা আমাদের শ্রমিকের গায়ে হাত দিয়েছে, যারা আমাদের গাড়ি ভাঙচুর করেছে, তাদেরকে যদি আইনের আওতায় না নেওয়া হয়, তাহলে 8 তারিখ থেকে আমরা রাজপথের সর্বস্তরের পরিবহন বন্ধ করে দেব। আজ শনিবার দুপুরে সিলেট নগরীর বন্দরবাজারে ব্যাটারি চালিত রিকশা বন্ধের দাবিতে এবং সিএনজি, অটোরিকশা, ট্রাক লেগুনার উপর হামলার প্রতিবাদে আয়োজিত এক সমাবেশে এই ঘোষণা দিয়েছেন তিনি। প্রতিবাদ সমাবেশে সিলেটের পরিবহন সংশ্লিষ্ট বেশ কয়েকটি সংগঠন অংশ নেয়। সমাবেশে মইনুল ইসলাম আরও বলেন, ব্যাটারি চালিত রিকশা ও টমটম উচ্ছেদে নেমেছে প্রশাসন। এটা নিয়ে ইচ্ছাকৃতভাবে কারো ইন্ধনে গত বুধবার উপশহরে আমাদের মাইক্রো স্ট্যান্ডে হামলা চালানো হয়েছে। এ ঘটনায় আমরা মামলাও করেছি। পাশাপাশি কোর্ট পয়েন্টে অনেক সিএনজি অটোরিকশার উপরও হামলা চালানো হয়েছে। তিনি বলেন, ব্যাটারি চালিত রিকশা বিদ্যুতের ক্ষতি করছে, যানজট সৃষ্টি করছে, তাই এই দেশ বাঁচাতে গিয়ে পরিবহন মালিক শ্রমিক আন্দোলনে থাকবে।